দীর্ঘশ্বাস ঠিকঠাক জায়গায় ফেলতে হয়, সাবধানে চুল সরিয়ে ঘাড়ের পাশে, যেন তুমি টের পাও আমি আসলেই অসহায়। তারপর যদি বুকে টেনে নাও, আমি কিছুক্ষণ স্তম্ভিত হয়ে থাকব, যেভাবে থাকে ঝড়ের আগের রাত। তুমি শেখাবে সাঁতারের কয়েকটা প্রাচীন কৌশল। তুমি বোঝাবে পৃথিবীর সমস্ত অনিয়ম আসলে সামাজিক কুসংস্কার। তুমি দেখাবে অদ্ভুত বায়োস্কোপ, তোমার নাভিকূপ অজানা কোনো ভৌতিক সিনেমা হল। যদি তোমার অচেনা কান্নার সুরে বিষণ্ণ কয়েকটা শব্দ বসাতে পারি, তবেই সিগারেটের ছাই ঝেড়ে নেব তোমার অলৌকিক নগ্ন ছায়ায়। যেহেতু এভাবেই সঙ্গম গান হয়ে যায়।